আসসালামু আলাইকুম। আজকে আমি সেহরির জন্য রান্না করব শিং মাছের ঝোল আলু টমেটো দিয়ে, আর লাউ শাক ভাজি করব সিম দিয়ে। তো তার আগে আমার আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিল তাদেরকে একটু দেখে আসি। কেয়া ইসলাম, বৃষ্টি আক্তার ইউজার আর হচ্ছে কষ্ট। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। তো প্রথমে আমি শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার একটা কড়াইতে বসাই দিলাম সেদ্ধ করার জন্য। আর সাথে দিয়ে দিব আমি যে সিম দিয়ে শাকটা ভাজি করবো, সিমগুলোকে আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আমি আস্তে আস্তে দিয়েছি, আপনারা চাইলে একটা ফালি করেও দিতে পারেন, মানে মাঝখান থেকে কেটে দুই টুকরো করে দিতে পারেন। আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে শাকগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিব। আর এখানে আমি শিং মাছ দিয়ে রান্না করার জন্য আলুগুলোকে আগেই সিদ্ধ করে ভেঙে নিয়েছি। শাকগুলো সিদ্ধ হতে হতে আমি এদিকে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে নিব রান্নার জন্য। এই তো আমার সবকিছু কাটা হয়ে গেছে। রসুনটা একটু বেশি করে নিয়েছি লাউ শাক বাগার দেওয়ার জন্য, আর টমেটো কুচি করে নিয়েছি শিং মাছে দেওয়ার জন্য। এখন দেখে নেই লাউ শাকগুলো সিদ্ধ হয়েছে কিনা। ঢাকনাটা উঠাবো। এই তো আমার লাউ শাক আর সিম সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আমি একটা চালনির মধ্যে দিয়ে পানিগুলো ঝরিয়ে নিব। এখন কড়াইতে দিয়ে দিব সয়াবিন তেল। তেলের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে, কারণ লাউ শাকের মধ্যে তেলটা একটু বেশিই লাগে। তেল গরম হওয়ার পর আমি দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ আর সাথে দিলাম রসুন কুচি। একটু নেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচা মরিচ ফালি। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিব। তবে বেশি ভাজবো না, লাউ শাকের পেঁয়াজ ভাজাটা একটু হালকা কাঁচা কাঁচাই থাকবে। এখন শাকের যে পানি ঝরানোর জন্য রাখছিলাম, শাকে পানি ঝরে গেছে, এখন এগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এই তো হয়ে গেছে আমার সিম দিয়ে লাউ শাক ভাজি। তো এইভাবে তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করবে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, আমি আরেকটা কড়াই বসাই দিলাম শিং মাছের ঝোল রান্না করার জন্য। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো পেঁয়াজগুলোকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা, সামান্য আদা বাটা দিয়ে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পানি। পানি দেওয়ার পর এখন দিব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, সামান্য লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি সিদ্ধ করা রাখা আলু, টমেটো আর শিং মাছ সব একসাথে দিয়ে কষিয়ে নিব ভালোভাবে। এই তো আমার কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব ঝোলের জন্য পানি।
দিয়ে আবার পাঁচ মিনিটের পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন এইভাবে বলক উঠে যাবে আর একটু জাল দিয়ে নিব। দিয়ে দিব এই পর্যায়ে দুইটা কাঁচামরিচ ফালি আর হচ্ছে ধনিয়া পাতা কুচি। বাস হয়ে গেল আমার শিং মাছের ঝোল রান্না আর হচ্ছে সিম দিয়ে লাউ শাক ভাজি। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।